আমি যে নির্যাতন পেয়েছি কারণ কারণে অকারণ্যে যখন মনে করছে তখন আমাদেরকে বলছে যে আজকের এখানে মিটিংয়ে যেতে হবে মিছিল যেতে হবে রাত বারোটা একটার সময় তখন না যদি যায় তাহলে স্বামীদের ওপর অত্যাচার স্বামীদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে মারছে স্বামীর সামনে যখন ছুটে যাচ্ছি যে মেরো না তখন আমাকেও মেরেছে আমার মশাইকেও মেরেছে টিএমসির লোকেরা আবার স্বামীর জন্য সাজানের লোকেরা লোক পাঠিয়েছে যারা তাদের আমরা

আমরা এই পদ্মফুলকেই ভর্তি আমরা আর পারছি না ওদের নির্যাতনের যেভাবে অত্যাচার করছে আমরা আর পারছি না ওরা কোনো দিন কোনোভাবেই আমাদেরকে সরকারি মানে মানে কোনো কিছু আমাদের দেয় আমাদের সেই ভাঙা বাড়ি সেই আমফান ঝড়ে বুলবুলি ঝড়ে আমাদের যেসব ক্ষতি হয়েছে সর্বশান্ত হয়ে আমরা সেভাবেই বসে আছি ঘরে কিন্তু ওরা আমরা কোনোভাবেই আমরা সাহায্য পাই পাইনি বাঁকুড়ায় এসি আমরা আমাদের সমস্ত কিছুটা বলতে তোমাদের সঙ্গে শেয়ার করতে বলছে যে আজকে এই র্যালি কারা অংশ নিচ্ছে এবং এই র্যালিতে বাঁকুড়ার মহিলারা অংশ নিচ্ছে আর সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের নেতৃত্বে এই র্যালি মহিলারা করছেন নারী শক্তির প্রদর্শন আর তার সঙ্গে সঙ্গে এই বার্তা যে নারী শক্তির সাথে মোদীজি আছেন আর বাঁকুড়ায় কেন তথা পশ্চিমবাংলার কোথাও যেন আর শাহজাহান তৈরি না হতে পারে এই বার্তা আর এর সঙ্গে সঙ্গে শাহজাহানের নেতৃত্বে যে নারীদের ওপর অত্যাচার হয়েছে সেই কথা পুরো বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের মানুষকে জানানো এবং এর জন্য তৃণমূলকে একটি ভোট নয় কোনো মহিলা যেন তৃণমূলকে একটি ভোটও না দেয় সমস্ত ভোট যাতে পদ্ম ফুলে মোদিজির কাছে পৌঁছয় তার কারণ মোদিজি নারী শক্তির সাথে আছেন কি আপনারা ইস্যু করে দিয়ে এটা খুব স্বাভাবিক আছে যে অন্যায় যা হয়েছে সে অন্যায়ের কথা তো মানুষকে জানাতে হবে অন্যায়ের কথা মানুষকে জানালেই খুব স্বাভাবিকভাবে ভোট তৃণমূলের ভান্ডারে পড়বে না খুব স্বাভাবিক আছে এটা ঠিক আছে